একদম রেস্টুরেন্টের মতো হুবহু টেস্ট আনার জন্য আমি একটা সিক্রেট জিনিস ব্যবহার করি, আর এটা আজকে আপনাদেরকেও শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। প্রথমত হচ্ছে আমি 1 কাপ দই দিয়েছি, কারণ আমি এখানে টোটাল 16 পিসের মতো। তারপর রসুন পেস্ট দিয়েছি 2 টেবিল চামচ, মরিচের পেস্ট দিয়েছি এখানে আমি 1 টেবিল চামচের মতো।
গ্রিল করব।
আপনার এখানে যদি মরিচের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে 2 টেবিল চামচ দিবেন। দেওয়ার পর আদা পেস্টও সেম 2 টেবিল চামচ দিয়েছি, কারণ পরিমাণ বেশি যে তার কারণে মশলাটাও বেশি নিতে হচ্ছে। লবণ দিলাম 2 টেবিল চামচ, এবং যে তান্দুরি মশলা থাকে সেটা আমি আসলে সব কিছুতে ব্যবহার করি, সো এখানে তান্দুরি মশলাটা থেকে হাফ নিয়ে নিয়েছি। এবার হচ্ছে ভালো করে মিক্স করে নিয়েছি। আর সিক্রেট টিপসটা দেখি আপনারা ধরতে পেরেছেন কি না, আমি ভিডিও লাস্টে তারপরও ডিটেলসে আপনাদেরকে বলে দিব। এবং এর মধ্যে যদি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারেন যে আমি এক্সট্রা এখানে কী ব্যবহার করেছি, সেইটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপর ভালো করে মিক্স করে নিয়েছি। সব মশলাগুলো এভাবে ভালো করে যদি মিক্স করে নেন তাহলে ম্যারিনেশনের ক্ষেত্রে খুব ইজি হয়, আর প্রতিটা মশলা খুব ব্লেন্ডিংটাও ভালো হয়। এবার হচ্ছে আমি একটা বড় সাইজের ট্রে নিয়েছি। বড় সাইজের ট্রে নিয়ে 1 বাই 1 প্রতিটা চিকেনের পিস আমি ভালো করে কোট করে নিয়েছি মশলা দিয়ে। এবার রেস্টে রেখে দিয়েছি প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো। এরপর রেস্টে রাখার পর আমি ফ্রিজে রাখিনি, যেহেতু আসলে সকালে ম্যারিনেট করেছি, সকাল বলতে 11টা থেকে 12টার মধ্যে ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে। তো বিকালে নাস্তার জন্য করেছি, সেজন্য আমি আর ফ্রিজে রাখিনি। আপনারা চাইলে অবশ্যই ফ্রিজে নর্মালে রাখতে পারেন। এরপর হচ্ছে এইভাবে স্মোকি ফ্লেভারটা দিয়েছি। স্মোকি ফ্লেভারটার জন্য কয়লা যদি আপনার বাসায় থাকে সেক্ষেত্রে দিতে পারেন, আর না হয় কোনো সমস্যা নেই। আপনি যখন গ্রিলগুলো করা কমপ্লিট হয়ে যাবে তখন একটা স্টিকের মধ্যে চিকেনের গ্রিলগুলো দিয়ে একটু হালকা চুলার উপর রেখে এপিট ওপিট পুড়িয়ে নিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে আমি দুইটা পার্টে করেছি স্মোকি ফ্লেভারটা। এখানে যেহেতু বেশি হয়ে যাচ্ছে, জায়গা হচ্ছিল না, সেজন্য এদিকগুলো আলাদা করে দিলাম। এবার একটা বড় প্যান নিয়েছি এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে ফ্রাই করার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা অনেক ভালো থাকে, অনেক স্ট্রং থাকে, একদম ভেতর পর্যন্ত যায়। এবার 1 বাই 1 সব কিছু দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ চিকেন থেকে প্রচুর পরিমাণ পানি বের হবে আর মশলা থেকেও পানি বের হবে। ভয় পাওয়ার কিছুই নেই, পানি সব কিছু শুকিয়ে আপনার চিকেনগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। এরপর অল্প কিছু মশলা উপরেও ছিটিয়ে দিয়েছি, আর একটু পরপর আমি ওখান থেকে মশলা নিয়ে নিয়ে উপরে ভালো করে কোট করে দিচ্ছিলাম। এটা করলে কি হবে, আপনার পুরো চিকেনগুলো খুব ভালো করে মানে মশলা টাইপের হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। মশলাগুলো যখন দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর একটা কালার চলে আসছে। আপনার চাইলে এখানে কিন্তু একটা ফুড কালার বা যেটা আমরা জর্দা কালার বলা হয়, পাউডারগুলো পাওয়া যায়, সেগুলো সামান্য ব্যবহার করতে পারেন, তাহলে একদম রেস্টুরেন্টের কালারটা আসবে। সো সিক্রেটটা বলে দিচ্ছি, এখানে আমি সামান্য পরিমাণ তেঁতুলের টক ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে এখানে আমের আচারটাও ব্যবহার করতে পারেন, বাট এই দুইটা আচারে যে কোনো একটা আচারই করবেন, তাহলে টেস্টটা খুবই ভালো পাবেন। আর অবশ্যই জানাতে ভুলবেন না রেসিপি কেমন লেগেছে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।